আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়ছেন হাসিনা, এবার গন্তব্য কোথায়? বড় আপডেট। গাজিয়াবাদের সেফ হাউস থেকে কোন গন্তব্যে যাবেন শেখ হাসিনা? কোন দেশ তাকে আশ্রয় দেবে? তাকে রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হবে কোনো দেশ? এ নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। ভারত থেকে এবার কোথায় যাবেন তিনি? এখনও নয়াদিল্লির সেফ হাউসে রয়েছেন। এবার গন্তব্য কোথায়? ধোঁয়াশার মধ্যেই ইউরোপ নিয়ে শুরু হয়েছে জল্পনা। 48 ঘন্টার মধ্যে ভারত ছেড়ে ইউরোপে যেতে পারেন শেখ হাসিনা, এমনটাই সূত্রের খবর। এবারে জানাবো হাজার কোটি টাকার দুর্নীতির খলনায়ক জুনায়েদ আহমেদ পলক। দেশের তথ্য প্রযুক্তি খাতে হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে একের পর এক প্রকল্প নিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেছেন তিনি। প্রতিমন্ত্রী হবার পর নিজের ব্যক্তিগত সম্পদ বেড়েছে বহুগুণ। এ খাতে ছিল না কোনো জবাবদিহিতা, স্বচ্ছতার কোনো বালাইও ছিল না। এই সুযোগকে কাজে লাগিয়ে বনে গেছেন কোটি কোটি টাকার মালিক। গতকাল দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার হয়েছেন তিনি, রয়েছেন হেফাজতে। এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। জানাবো বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জয়শঙ্কর, অজিত দোভালের সাথে বৈঠক করেছে অমিত শাহ, বড় পদক্ষেপের প্রস্তুতি। বাংলাদেশের পদত্যাগকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পা রাখার পর প্রথম তার সাথে দেখা করেছিল সুপার স্পাই অজিত দোভাল। অন্যদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর প্রতি মুহূর্তে নজর রাখছে প্রতিবেশী দেশের পরিস্থিতির উপর। মঙ্গলবার এ দুজনকে নিয়েই জরুরি বৈঠক করেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বাংলাদেশের সংখ্যালঘুদের বর্তমান অবস্থা, ভারতীয়দের ফেরানো, সীমান্ত পরিস্থিতি নিয়ে তিনজনের আলোচনা হয়েছে বলে মনে করা হচ্ছে। এদিকে মুক্তির পর বেগম খালেদা জিয়াকে ফুলের শুভেচ্ছা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাত 12টার দিকে রাজধানীর একটি হাসপাতালে গিয়ে চিকিৎসাধীন খালেদা জিয়াকে শুভেচ্ছা জানান তিনি। এ সময়ের একটি ছবি প্রকাশ করেছে বিএনপি, তাতে দেখা যায় হাস্যোজ্জ্বল খালেদা জিয়ার ছবি। জানিয়ে দেব ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি ও তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ সদস্যের একটি দল। বৈঠকে দীর্ঘ আলাপ আলোচনার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত আসে। মঙ্গলবার রাতে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এবং সর্বশেষ জানাবো, অবসান হলো আইজিপি মামুনের আমল। পুলিশের মহাপরিদর্শক হিসেবে নিয়োগ পেয়েছেন পুলিশের ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের কমান্ড্যান্ট মোহাম্মদ জয়নুল ইসলাম। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে। অন্যদিকে চৌধুরী আব্দুল আল মামুনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় চৌধুরী আব্দুল আল মামুনের নিয়োগ বাতিল করে মঙ্গলবার রাতে প্রজ্ঞাপন জারি করেছে।
এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারতের আনন্দবাজার পত্রিকার খবর, 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়ছেন শেখ হাসিনা, এবার গন্তব্য কোথায়? বড় আপডেট। গাজিয়াবাদের সেফ হাউস থেকে কোন গন্তব্যে যাবেন শেখ হাসিনা? কোন দেশ তাকে আশ্রয় দেবে? তাকে রাজনৈতিকভাবে আশ্রয় দিতে রাজি হবে কোনো দেশ? এ নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। ভারত থেকে এবার কোথায় যাবেন শেখ হাসিনা? এখনও দিল্লির সেফ হাউজে রয়েছেন তিনি। এবার গন্তব্য কোথায়? ধোঁয়াশার মধ্যেই ইউরোপ নিয়ে জল্পনা। 48 ঘন্টার মধ্যে ভারত ছেড়ে ইউরোপ যেতে পারেন হাসিনা, এমনটাই সূত্রের খবর। এর মধ্যে দেশ ছাড়া বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী ভিসা বাতিল করেছে আমেরিকা। আপাতত ভারতেই রয়েছেন দেশত্যাগকারী হাসিনা, এমনটাই খবর। গতকালই হাসিনা রাজনৈতিক আশ্রয়ের আবেদন খারিজ করেছে ব্রিটিশ সরকার। শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পরেই জল্পনা উঠেছিল তিনি হয়তো ব্রিটেনে যেতে পারেন, দিল্লিকে সেফ প্যাসেজ করে পাড়ি দেবেন লন্ডনে, এমনটাই খবরে বলা হচ্ছিল। সেই সময় ব্রিটিশ সরকার হাসিনার আবেদন খারিজ করতে তিনি ভারতেই অবতরণ করেন। বিজনেস টুডের খবরে বলা হয়, ফিনল্যান্ড অথবা রাশিয়ার মতো কয়েকটি দেশের সঙ্গে কথা হয়েছে। তবে সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে প্রকাশিত সূত্র মারফত খবর, ভারতে থাকার সময়সীমা হয়তো বাড়তে পারে। সুরক্ষা এজেন্সির সূত্রের খবর, বেশ কিছুদিন আরও থাকতে পারেন শেখ হাসিনা। হাসিনার ভারতে থাকার বিষয় মঙ্গলবার সূত্র মারফত জানা গিয়েছিল যে বাংলাদেশে থাকাকালীন প্রাণহানির আশঙ্কার আগেই করেছিলেন শেখ হাসিনা। এমনকি 31শে জুলাই ঢাকায় ভারতীয় হাইকমিশনারের সঙ্গে দেখা করেন শেখ হাসিনা। ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করে বিরোধীদের ষড়যন্ত্রের কথা জানান শেখ হাসিনা। সেই সময় ভারতের কাছে সাহায্যের আবেদনও করেছেন মুজিব কন্যা। পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে ভারতে আসতে পারেন, হাসিনাকে পরামর্শ দিয়েছিল বিদেশ মন্ত্রক। খবর সূত্রে প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চায়নি ভারত, তাই এই পরামর্শ দেওয়া হয়েছিল। হাজার কোটি টাকার দুর্নীতির খলনায়ক পলক। দেশের তথ্য প্রযুক্তি খাতে হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তথ্য প্রযুক্তির উন্নয়নের নামে একের পর এক প্রকল্প নিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেছেন। প্রতিমন্ত্রী হবার পর নিজের ব্যক্তিগত সম্পদ বেড়েছে বহুগুণ। এ খাতে ছিল না কোনো জবাবদিহিতা, স্বচ্ছতারও কোনো বালাই ছিল না। কেননা পলক সব কাজ করতেন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে যাওয়া শেখ হাসিনা তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের নাম ভাঙিয়ে। সরাসরি জয়ের সঙ্গে সম্পর্কের কারণে কেউ কোনো কথা বলারও সাহস করতেন না। ফলে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ আর তথ্য প্রযুক্তি খাতে উন্নয়নের নামে গত কয়েক বছরে হাজার কোটি টাকা লোপাট করেছে পলক। শুধু তাই নয়, একাধিক সূত্র জানিয়েছে অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছে এই খলনায়ক। অথচ সরকারের তথ্য প্রযুক্তি খাতের খোলনলচে পাল্টে দেবার নামে প্রকল্পের টাকা মেরে ফুলে ফেঁপে ওঠে অল্প সময়ের মধ্যেই। সজীব ওয়াজেদ জয়ের খুবই আস্থাভাজন হওয়ায় কোনো কর্মকর্তা, মন্ত্রী, অডিট বিভাগ, এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত তথ্য প্রযুক্তি খাত কিংবা পলককে নিয়ে কোনো কথা বলতেন না। সবশেষ জাতীয় সংসদ নির্বাচনের সময় হলফনামায় দেওয়া তথ্যমতে জুনায়েদ আহমেদ পলকের গত ৫ বছরের সম্পদ এবং আয় দুই বেড়েছে অস্বাভাবিক হারে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ দেখাতে স্ত্রীকে উদ্যোক্তা হিসেবে দেখিয়েছেন পলক। বলা চলে একরকম শূন্য হাতেই রাজনীতি শুরু করেছিলেন তিনি। এরপরই মালিক হয়ে গেছেন হাজার হাজার কোটি টাকার। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করে উদ্যোক্তা হয়ে ৩-৪ বছরের মধ্যেই স্ত্রী কণিকা প্রায় ৫ কোটি টাকার মালিক হয়েছেন, যা তিনি হলফনামায় উল্লেখ করেছেন। এর বাইরে তার স্ত্রী অন্তত আরও ২০ কোটি টাকার মালিক বলে জানিয়েছেন একাধিক সূত্র। যদিও তিনি ২০১৮ সালে দেখিয়েছিলেন স্ত্রী কণিকা ২ কোটি ৬৮ লাখ টাকার মালিক, পরের বছর তা বেড়ে ৩ কোটি ৮৪ লাখ। এর বাইরে নামে বেনামে আরও বিপুল পরিমাণ সম্পদ রয়েছে পলক ও কণিকা দম্পতির, যা তিনি অবৈধ পথে আয় করেছেন। এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পের দুর্নীতির মাধ্যমে অর্জিত। যে কোনো প্রকল্প নিলে তার অন্তত ১৫% দিতে হতো প্রতিমন্ত্রী এবং তার পরিবারকে। এ খাতে প্রকল্প নিতে কোনো প্রকার জবাবদিহির প্রয়োজন হতো না, যার ফলে ইচ্ছেমতো প্রকল্প নিয়ে তা বাস্তবায়ন দেখিয়ে বাজেট থেকে বিপুল পরিমাণ অর্থ তুলে নেওয়া হতো, যার মোটা অঙ্কের ভাগ পেতেন জুনায়েদ আহমেদ পলক। bangladesh পরিস্থিতি নিয়ে জয়শঙ্কর দোভালের সাথে বৈঠক, অমিত শাহর বড় পদক্ষেপের প্রস্তুতি। bangladesh এর পদত্যাগকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পা রাখার পর প্রথম তার সাথে দেখা করেছিলেন সুপার স্পাই অজিত দোভাল। অন্যদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর প্রতি মুহূর্তে নজর রাখছে প্রতিবেশী দেশের পরিস্থিতির উপর। মঙ্গলবার এই দুইজনকে নিয়েই জরুরি বৈঠক করেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। bangladesh এর সংখ্যালঘুদের বর্তমান অবস্থা, ভারতীয়দের ফেরানো এবং সীমান্ত পরিস্থিতি নিয়ে তিনজনের আলোচনা হয়েছে বলে মনে করা হচ্ছে। এদিকে bangladesh এর পরিস্থিতি খতিয়ে দেখতে এস জয়শঙ্কর এবং অজিত দোভালের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। সূত্রের খবর, হাসিনা সরকারের পতনের পর bangladesh এ আটকে থাকা ভারতীয় নাগরিকদের অবস্থা এবং সীমান্তের পরিস্থিতি নিয়ে ওই বৈঠকে আলোচনা হয়েছে। bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের পরিস্থিতি নিয়েও বৈঠকে আলোচনা করেছে স্বরাষ্ট্রমন্ত্রী। আগামী দিনে দিল্লির রণকৌশল কী হতে পারে বা ভারতীয়দের কিভাবে নিরাপদে উদ্ধার করা সম্ভব সেটা নিয়েও কথা হয়েছে বৈঠকে। উল্লেখ্য, এদিন bangladesh এর পরিস্থিতি নিয়ে ভারতীয় সংসদে বিবৃতি দিয়েছে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তিনি জানান, পড়শি দেশে এখনও আটক রয়েছেন প্রায় ১৯,০০০ ভারতীয়। গোটা পরিস্থিতি নজরে রেখে bangladesh এর সেনাবাহিনীর সাথে যোগাযোগ রাখা হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, আপাতত দিল্লির সেফ হাউজে রয়েছে শেখ হাসিনা।
আমরা গোটা পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রাখছি। কূটনৈতিক পর্যায়ে আলোচনা চলছে। রাজ্যসভায় জয়শঙ্কর বলেন, ৫ই অগাস্ট আন্দোলন এমন আকার ধারণ করে যে শেখ হাসিনা ইস্তফা দিতে বাধ্য হন। তারপর তিনি ভারতে আসার সিদ্ধান্ত নেন। খুব অল্প সময়ের নোটিশে এদেশে আসার আর্জি জানিয়েছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল সন্ধ্যাবেলা তিনি দিল্লিতে পৌঁছান। হাসিনা কিংবা bangladesh নিয়ে ভারতের পরবর্তী পরিকল্পনাকে তা খোলাসা করেননি জয়শঙ্কর। তবে এদিন তিনি বলেন, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী কিছুটা সময়ের প্রয়োজন, এই সময় ভারত সরকার কী পদক্ষেপ করে সেটাই দেখার বিষয়। মুক্তির পর খালেদা জিয়াকে ফুলেল শুভেচ্ছা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাত ১২টার দিকে রাজধানীর একটি হাসপাতালে গিয়ে চিকিৎসাধীন খালেদা জিয়াকে শুভেচ্ছা জানান তিনি। এ সময় একটি ছবি প্রচার করে বিএনপি, তাতে খালেদা জিয়াকে হাস্যোজ্জ্বল দেখা যায়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরিয়ার কবির খান জানান, খালেদা জিয়ার মুক্তি উপলক্ষে হাসপাতালে যান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সাবেক প্রধানমন্ত্রীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং চিকিৎসার খোঁজখবর নেন। এর আগে মঙ্গলবার রাষ্ট্রপতির কার্যালয়ে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে। এছাড়া বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে এবং ১ জুলাই ২০২৪ থেকে ৫ অগাস্ট ২০২৪ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন ও বিভিন্ন মামলায় আটকদের মুক্তি দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে তাদের অনেকেই মুক্তি পেয়েছেন। অবসান হল আল মামুনের আমল। পুলিশের মহাপরিদর্শক হিসেবে নিয়োগ পেয়েছেন পুলিশের ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের কমান্ড্যান্ট অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার একটি প্রজ্ঞাপন জারি করেছে। অন্যদিকে চৌধুরী আব্দুল আল মামুনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় চৌধুরী আব্দুল আল মামুনের নিয়োগ বাতিল করে মঙ্গলবার রাতে প্রজ্ঞাপন জারি করেছে। ২০২৩ সালের ১২ জানুয়ারি bangladesh পুলিশের মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের নিয়োগের মেয়াদ ১.৫ বছরের জন্য বাড়ায় তৎকালীন সরকার। বেনজির আহমেদের স্থলাভিষিক্ত হয়ে ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর আইজিপি হিসেবে নিয়োগ নেন আল মামুন। এর আগে তিনি র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। গত ২০২১ সালের ১০ই ডিসেম্বর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সাবেক ৭ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। দেশটির ট্রেজারি ডিপার্টমেন্ট ও পররাষ্ট্র দপ্তর পৃথকভাবে এ নিষেধাজ্ঞা দেয়। ওই ৭ কর্মকর্তার মধ্যে ছিলেন র্যাবের সাবেক মহাপরিচালক ও bangladesh পুলিশের সদ্য সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন ও বেনজির আহমেদ। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছিল, bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন মাদকদ্রব্যের বিরুদ্ধে সরকারের লড়াই গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য অভিযুক্ত।
বিবৃতিতে বলা হয়েছিল যে তারা আইনের শাসন, মানবাধিকারের মর্যাদা, মৌলিক স্বাধীনতা এবং bangladesh এর জনগণের অর্থনৈতিক সমৃদ্ধিকে ক্ষুণ্ণ করে। এটি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার স্বার্থের বিরুদ্ধে হুমকি হয়ে দাঁড়িয়েছে। র্যাব হচ্ছে 2004 সালে গঠিত একটি সম্মিলিত টাস্ক ফোর্স। তাদের কাজের মধ্যে রয়েছে অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা, অপরাধীদের কর্মকাণ্ড সম্পর্কে গোপন তথ্য সংগ্রহ এবং সরকারের নির্দেশে তদন্ত পরিচালনা করা। বিবৃতিতে আরও বলা হয়েছিল, bangladesh এর বেসরকারি প্রতিষ্ঠানগুলো এবং এনজিওর অভিযোগ করা হচ্ছে র্যাব bangladesh এর অন্য আইন প্রয়োগকারী সংস্থা 2009 সাল থেকে 600 ব্যক্তির গুম হয়ে যাওয়া, 2018 সাল থেকে বিচার বহির্ভূত হত্যা, নির্যাতনের জন্য দায়ী। কোনো কোনো প্রতিবেদনে বলা হয়েছে এসব ঘটনার শিকার হচ্ছেন বিরোধী দলের সদস্য, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীরা।